নমস্কার, বাংলা mahabharata চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন দীর্ঘ বনবাস শেষে মাতা কুন্তীর সঙ্গে পঞ্চপাণ্ডবের হস্তিনাপুরে আগমনের এক আবেগঘন ও ঐতিহাসিক অধ্যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কুন্তী পঞ্চপাণ্ডবদের সঙ্গে নিয়ে হস্তিনাপুরের রাজপ্রাসাদের প্রধান দরজার সামনে উপস্থিত হলেন। হস্তিনাপুর তখন ব্যস্ত নগরী। রাজপথে মানুষের কোলাহল, প্রাসাদের অন্দরমহলে সভাসদদের আনাগোনা, সব কিছু চলছিল স্বাভাবিক নিয়মে। ঠিক সেই সময় দূর থেকে আসা এক দূত দ্রুত পায়ে নগরের ফটকে উপস্থিত হল। রাজপ্রহরী কুন্তীদের দেখে দৌড়ে গিয়ে রাজসভায় উপস্থিত হয়ে বললেন,
মহারাজ, কুন্তী তাঁর পাঁচ পুত্রকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এসেছেন।
কুন্তী ও তার পঞ্চপুত্র হস্তিনাপুরে ফিরে এসেছেন এই সংবাদ পাওয়া মাত্রই অন্ধ রাজা ধৃতরাষ্ট্র গভীর চিন্তায় নিমগ্ন হলেন। মুখে কিছু বললেন না, কিন্তু তার কপালে ভাঁজ পড়ে গেল। এক হাত কপালে ঠেকিয়ে তিনি বুঝিয়ে দিলেন, এই আগমন শুধু পারিবারিক নয়, এ আগমন রাজ্য ও ভবিষ্যতের জন্যেও এক কঠিন পরীক্ষা। সেই নীরব মুহূর্তেই পিতামহ ভীষ্ম দৃঢ় অথচ শ্রুতিমধুর কণ্ঠে বললেন,
পাণ্ডুর পত্নী কুন্তী বহু দুঃখ ত্যাগ বুকে ধারণ করে আজ এই নগরের দ্বারে উপস্থিত। তাকে সম্মানের সঙ্গে গ্রহণ করা আমাদের কেবল কর্তব্যই নয়, এ আমাদের ন্যায়, আমাদের ধর্ম।
ভীষ্মের দৃঢ় কথার পরে সেই নীরবতাকে ভাঙলেন বিদুর। বিদুর নম্র কিন্তু গভীর কণ্ঠে বললেন, কুন্তী শুধু পাণ্ডুর পত্নী নন, তিনি কুরুবংশের সম্মান ও ত্যাগের প্রতীক। আর তার পুত্ররা, তারা কেবল উত্তরাধিকারী নয়, তারা ভবিষ্যতের দায়িত্ব। কুন্তীকে সম্মান দিয়ে গ্রহণ করা আমাদের কর্তব্য। এ আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্মবোধের পরীক্ষা। দ্রোণাচার্য তখন বললেন, পাণ্ডুর পুত্ররা যদি হস্তিনাপুরে থাকে, তবে তারা রাজ শিক্ষা পাবার অধিকার রাখে। ভীষ্ম পিতামহের নির্দেশে হস্তিনাপুরের প্রধান নগরদ্বারে প্রস্তুত করা হল রাজকীয় অভ্যর্থনা। নগরদ্বার তখন অচেনা এক গাম্ভীর্যে আবৃত।
উচ্চ প্রাচীরের ছায়ায় দাঁড়িয়েছিল রাজপ্রহরীরা, সতর্ক, সংযত, নীরব। রাজপথে জনতার কোলাহল ছিল, কিন্তু সেই কোলাহলের মধ্যেও যেন এক অদৃশ্য সংযম কাজ করছিল। দূরে দেখা গেল কুন্তী ও তার পঞ্চপুত্রকে। অরণ্যের ধূলিধূসর পথ পেরিয়ে তারা এসে দাঁড়ালেন কুরু বংশের সেই ঐতিহাসিক দ্বারের সামনে। কুন্তীর মুখে ছিল সংযত দৃঢ়তা, আর পাণ্ডবদের চোখে বিস্ময়, কৌতূহল ও অনিশ্চিত ভবিষ্যতের ছায়া। ঠিক তখনই বিদুর এগিয়ে এলেন। রাজসভায় যিনি প্রজ্ঞার কণ্ঠ, নগরদ্বারে তিনিই হলেন আত্মীয়তার প্রতিনিধি। বিদুর ধীরে ধীরে কুন্তীর সামনে এসে দাঁড়ালেন। দেবী কুন্তী, আজ এই নগরদ্বারে আপনাকে প্রণাম জানাই, রাজকর্মচারী হিসেবে নয়, বরং কুরু বংশের এক আত্মীয় হিসেবে। এই হস্তিনাপুরী একদিন আপনাকে রাজবধূর সম্মান দিয়েছিল। আজ আপনি ফিরে এসেছেন, মুকুটহীন, অলঙ্কারহীন, কিন্তু ত্যাগে আর ধৈর্যে আরও মহিয়ান হয়ে। আপনার সঙ্গে যে পাঁচ পুত্র এসে দাঁড়িয়েছে, তারা শুধু পাণ্ডুর সন্তান নয়, তারা কুরুবংশের ভবিষ্যৎ। দেবী, এই নগর আজ আপনাদের গ্রহণ করছে কোনো জাঁকজমকের উৎসবে নয়, বরং নীরব সম্মান আর সংযত গাম্ভীর্যে। হস্তিনাপুরের এই দ্বার আজ আপনার জন্য আবার খুলে গেল।
বিদুর বললেন,
দেবী কুন্তী, এই পথেই রাজপ্রাসাদের অভ্যন্তরে প্রবেশ। সংযমে চলুন। হস্তিনাপুর আজ আপনাদের গ্রহণ করছে।